নির্বাচনী কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই।
অনুমতে বিজয়িত ধানের শীষকে করবো ইনশাআল্লাহ। এবং
মোহনপুর উপজেলার সাধারণ সম্পাদক, সমস্ত যে সমস্ত বিশেষ অতিথি এবং আমার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন। আমি উদাত্ত আহ্বান, আমরা 18 সালে যাত্রা শুরু হয়েছিল এবং এখানে আমরা পৌরসভার কোথাও কোনো প্রোগ্রাম আমরা করতে পারি না। ধুরইল ইউনিয়ন অত্যন্ত মোহনপুর উপজেলার 6টি ইউনিয়ন এবং পৌরসভা শহর আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে। এই প্রত্যাশা রেখেই আমি আমার কথাকে শেষ করছি। আসসালাম। বক্তব্য দেওয়ার জন্য
বিসমিল্লাহির রহমানির রহিম। ধুরইল ইউনিয়ন কর্তৃক আয়োজিত
শফিকুল হক মিলন ভাই মঞ্চে উপস্থিত, মাহবুবুর রশিদ সাংগঠনিক সম্পাদক আমার সামনে অঞ্চলের বিএনপি বিশ্বাসী, ধানের শীষের বিশ্বাসী সকল জানাই আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অভিনন্দন সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাব তারেক রহমান অত্যন্ত জনপ্রিয় এবং আর এই কাজের জন্য আমরা সর্বোচ্চভাবে আপনার
মন্ত্রী হওয়ার আসন্ন উপযুক্ত সময় হবে বন্ধুগণ। আপনাদের এবং মিলন ভাইয়ের কাছে একটা অনুরোধ করছি, আমাদের আলুর এলাকা এইবারে আমাদের পান চাষি।
তারেক রহমান সাহেব যে মেসেজটা দিয়েছে, বলছে যে সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে হবে। সেটা কি? যে আমরা যারা বিএনপি করি তাদের সবার মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। তারপরে এদেশের যে জনগণ, যারা ওই কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ এবং ওই যে ৫ই আগস্ট সৃষ্টি হয়েছে, সবাই মিলে সব দলমত নির্বিশেষে শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে ঐক্য গড়ে উঠেছিল সেই ঐক্যটাও ধরে রাখতে হবে। আবার বলেছে যে এই ফ্যাসিস্ট সরকার পলায়ন করেছে, আবার তারা একটা ষড়যন্ত্র লিপ্ত আছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে কি হলো? তিনটা ঐক্য, ঐক্য, ঐক্য এবং ঐক্য। আর এই ঐক্যের প্রতীকের নাম কি?
ঐক্যের প্রতীকের নাম কি? সেই ধানের শীষ শুধু খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক, ধানের শীষ শুধু আমার প্রতীক, ধানের শীষ হচ্ছে সর্বসাধারণ জনগণের প্রতীক। সেই প্রতীকের জন্য আমাদেরকে আগামী নির্বাচনে কৌশলী হয়ে সবাই যেন অংশগ্রহণ করতে পারে সেই রকম একটা নির্বাচনের জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আমাদেরকে বলেছে।